আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি M H Shakil Pro YouTube channel থেকে। আপনাদের মাঝে আজকে পিওর সুতি কাপড় নিয়ে আসছি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, এবং শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই নিতে পারবেন, যারা বিজনেস করেন শুধুমাত্র তারাই নিতে পারবেন। এগুলো কিন্তু ব্যবহার করার জন্য না, যারা পাইকারি নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে, শুধুমাত্র তারাই নিতে পারবেন। আর আমাদের এই দোকানের ঠিকানা দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই, পুরো বিল্ডিং ছয়তলায় কিন্তু আমাদের শোরুম, সরাসরি এসে দেখে নেবেন। আর করটিয়া হাটে যারা কেনাকাটা করেন করটিয়া হাট থেকে নিতে পারবেন, বাবুরহাট থেকে নিতে পারবেন এবং ভুলতা গাউসিয়া হাট থেকেও কিন্তু নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি হাটে শোরুম আছে এবং প্রত্যেকটা শোরুমের নাম রবি শাড়ি। আর আমাদের শাড়ির আঁচলের এখানেও কিন্তু নাম দেওয়া আছে, এই যে দেখেন, এই যে আঁচলের এখানে নাম দেওয়া আছে। আর আজকে আমি যে শাড়িটা দেখাবো এই শাড়িটার নাম হচ্ছে ফাগুন বউ। আর এই শাড়িটার সাথে ম্যাচিং প্রিন্টের ব্লাউজ পিস থাকবে, ব্যাগ থাকবে, ক্যাটালগও করা থাকবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এগুলো সর্বোচ্চ কালার গ্যারান্টি থাকবে, পাঁচবার ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। তো আমাদের শাড়িগুলো প্রতিদিন ভিডিও পাবেন রাত দশটায়, সেজন্য চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। তো আমি প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটার মধ্যে ছয়টা কালার থাকবে, এই ডিজাইনটার মধ্যে ছয়টা কালার থাকবে। আপনারা একই কালারে যদি আনলিমিটেড নিতে চান সেটা নিতে পারবেন। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে হালকা কালারের মধ্যে থাকবে, হালকা বেগুনি কালার, বডির ডিজাইনটা লতা ডিজাইনের মধ্যে থাকবে, এই যে আঁচলের ডিজাইন। আর এই শাড়িটা হচ্ছে ব্লাউজ পিস, আমি একটা ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি আর শাড়িগুলো দেখিয়ে দেব। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস, এখানে এক মিটার পরিমাণের কাপড় আছে, সম্পূর্ণ সুতি কাপড়। হোলসেল প্রাইস হচ্ছে পাঁচশো সত্তর টাকা করে, পাইকারি প্রাইস পাঁচশো সত্তর টাকা। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এটা হবে পেস্ট কালারের মধ্যে, এই যে কালার ডিজাইন এবং সব মিলে জাস্ট ওয়াও, অনেক চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইন প্লাস বডির ডিজাইন। এটার প্রাইসও থাকবে পাঁচশো সত্তর টাকা, সাথে ব্লাউজ পিস পাবেন। আর এটা হবে গোলাপি কালার, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে। এই যে এটা হবে আঁচল, আঁচল প্লাস বডি। অনলাইনের মাধ্যমে যারা নিতে চান আপনারা স্ক্রিনশটে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। ভিডিও টাইটেলে অনলাইন নাম্বারটি দেওয়া আছে। তবে মিনিমাম ছয় পিস যারা নেবেন শুধুমাত্র তারাই নিতে পারবেন। ছবিগুলো পাঠিয়ে আপনাদের নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে শুধুমাত্র কুরিয়ার সার্ভিসে পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো আরো কালার আছে, সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সরিষা কালার, এটা হচ্ছে সরিষা কালার। এই যে এটা হবে আঁচল, এটা হচ্ছে আঁচল প্লাস বডি, মাত্র পাঁচশো সত্তর টাকা প্রাইস।
আর এটা হবে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এই যে আঁচল প্লাস বডি অনেক সুন্দর। এবং প্রত্যেকটা শাড়ি হচ্ছে একশো পার্সেন্ট খাঁটি সুতি সুতা দিয়ে তৈরি করা, সম্পূর্ণ পিওর কটন কাপড়ের মধ্যে। এই যে এই কালারটাও দেখেন, খুব সুন্দর একটি লাক্সারি কালারের মধ্যে আছে, লাইট কালারের মধ্যে, খুব ফ্যাশনেবল কালার। ডিজাইনটা যেমন সুন্দর, আপডেট একটা ডিজাইন, তার মধ্যে কালারটাও খুব সুন্দর ফ্যাশনেবল ডিজাইন কালার। এই যেটা হবে আঁচল, মাত্র পাঁচশো সত্তর টাকার প্রাইস। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।